আজ আপনাদেরকে শোনাবো আমাদের HF Food Service-এর খেজুরের গুড়ের গল্প। আমরা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে কথা দিয়েছি, আমরা তাদের হাতে তুলে দেবো আমাদের যশোরের ফ্রেশ, অথেন্টিক, ঐতিহ্যবাহী খেজুরের গুড়। আর হ্যাঁ, শুধুমাত্র এই টাটকা ফ্রেশ জিরান রস থেকেই আমরা তৈরি করছি আমাদের যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড়টি। কাকডাকা ভোরেই আমাদের গাছিরা দল বেঁধে চলে যায় আমাদের নিবন্ধিত খেজুর বাগান থেকে খেজুরের রসগুলো পেড়ে আনতে। আপনারা কি জানেন একটি পূর্ণবয়স্ক খেজুর গাছ থেকে প্রতিদিন কত লিটার রস সংগ্রহ করা যায়? সাধারণত একটি গাছ থেকে ৫ থেকে ৭ লিটার রস পাওয়া যায়। আর এই সকালবেলা সংগৃহীত রসকে তাজা রাখতে হলে দ্রুত প্রক্রিয়াকরণ শুরু করতে হয়। শীতের সকালে যখন কুয়াশার মধ্যে গাছের ডাল থেকে রস ঝরতে থাকে, তখন পুরো পরিবেশটা অনেক সুন্দর লাগে। চারপাশের প্রকৃতি এতটাই মুগ্ধকর যে এখানে দাঁড়িয়ে রস পাড়ার দৃশ্য দেখা যেন গ্রামের জীবনের একটি গল্প। অনেক সময় আমাদের গাছিদের মাইলের পর মাইলও হেঁটেও এই রসটি সংগ্রহ করে নিয়ে আসতে হয় আমাদের প্রজেক্টে। আর হ্যাঁ, এই দৃশ্য আমাদের গ্রামের প্রাচীন ঐতিহ্যের এক টুকরো অংশ। এই রসের মধ্যেই লুকিয়ে আছে বাংলা প্রকৃতি আর সংস্কৃতির মিশ্রণ। রসগুলো সংগ্রহ করে আনার পর এটি ছাঁকুনি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়, তারপর কাঠের খড়ি দিয়ে জাল দেওয়া হয়। আর আমরা কাঠের খড়ি এই জন্য ব্যবহার করি যাতে করে আমাদের রসটা ৩ থেকে ৪ ঘন্টা একদম সমান হিটে তাপ পাবে। আর আমাদের এখানে রয়েছে একযোগে পরপর ১৬টি চুলা, আর সেটা আমরা প্রতিনিয়ত একসাথেই জাল দিয়ে থাকি। একদিকে রসে জাল হতে থাকে আর অন্যদিকে একদল লোক চলে যায় ভাঁড়গুলো সুন্দর করে পুড়িয়ে গাছে বেঁধে দেওয়ার জন্য। শুধুমাত্র আমাদের এই বৃহত্তর যশোর অঞ্চলে এই আগুনে পোড়া দেওয়ার পদ্ধতি অবলম্বন করা হয়। আগুনে পোড়া দেওয়ার ফলে ভিতর থেকে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এটা মারা যেতে থাকে। গাছ কাটার কাজটি যতটা সহজ দেখা যায় বাস্তবে ততটা নয়। গাছে তার ধারালো দা দিয়ে নিখুঁতভাবে গাছের বাকল কেটে রসের পথ তৈরি করেন। এটি এমন এক কাজ যা বছরের পর বছর চর্চা করে শিখতে হয়। খেজুর গাছের ক্ষতি না করে কিভাবে রস সংগ্রহ করা যায় তা গাছেরা খুব ভালোভাবেই জানেন। অন্যদিকে রসে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা জাল দেওয়ার পর রস থেকে এক প্রকার ফেনা উঠতে থাকে। গ্রামাঞ্চলের ভাষায় এই ফেনাকে মলা বলা হয়ে থাকে। আর এই মলাগুলো সুন্দর করে ছেঁকে মাটিতে ফেলে দেওয়া হয়।
প্রায় ২ থেকে ২.৫ ঘণ্টা জাল দেওয়ার পর এই রসটি সোনালি বর্ণ ধারণ করে। প্রচুর পরিমাণে বাষ্পীভূত হওয়ার ফলে রস থেকে পানির পরিমাণ কমে যেয়ে এই রসটি সোনালি বর্ণ ধারণ করে। আর গ্রামের ভাষায় এটাকে বলা হয় তাঁত রস। আর এই তাঁত রসকে প্রায় ১ ঘণ্টা জ্বালানোর পর তৈরি হয়ে যায় আমাদের এই কাঙ্ক্ষিত খেজুরের গুড়টি। আর এখানেই থাকে আমাদের কারিগরের আসল দক্ষতা। একজন কারিগর এই গুড়টি ভালোভাবে নাড়াচাড়া করে তারপর তিনি বুঝতে পারেন এটা থেকে কাঙ্ক্ষিত সেই গুড়টি আসা শুরু করবে। বিভিন্ন সময় এই গুড়ের কালারটা একটু পরিবর্তন হতে পারে, কিন্তু স্বাদের দিক থেকে থাকবে অপরিবর্তিত। গুড় থেকে যে ফুট ওঠা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমাদের কারিগর বুঝতে পারেন যে গুড়টি কখন চুলা থেকে নামানো লাগবে। আমাদের প্রজেক্টের চারিপাশটা এই রসের ধোঁয়ায় এমন একটা পরিবেশ সৃষ্টি করে যে মনে হয় আমরা সবসময় মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছি। আমাদের রয়েছে দীর্ঘ ৩৯ বছরের অভিজ্ঞতা সম্পন্ন কারিগর। তিনি বারবার গুড়টি নাড়াচাড়া করে বুঝতে পারেন যে গুড়টি আসলে কতটা মানের, কতটা স্বাদের এবং কতটা কোয়ালিটিফুল হবে। কারিগরের নির্দেশনা পাওয়া মাত্রই আমাদের এই গুড়টি চুলা থেকে নিচে নামানো হয়ে থাকে। তারপর তিনি নিজেই আমাদের এই গুড়ে বীজ মারার কার্যক্রম পরিচালনা করে থাকেন। সাধারণত একটি গুড়ে ৩ থেকে ৪ বার বীজ তোলা লাগে। যত বেশি গুড়ে বীজ তোলা হয় ঠিক ততটাই দানাতে রূপান্তরিত হয়। আর বীজ যখনই তোলা হবে না তখন সেটি জলগুলে রূপান্তরিত হবে। সামান্য পরিমাণ বীজও এক তাবাল গুড়কে সম্পূর্ণ দানাতে রূপান্তরিত করতে পারবে। আর এই গুড়ের বীজ কিন্তু সবাই তুলতে পারে না, এখানেই কারিগরের আসল দক্ষতা লুকিয়ে থাকে।
হ্যাঁ, পাঁচটা।
গুড়ে ভালোভাবে বীজ মারার পর এই গুড়টি আবার ভালোভাবে ছাঁকুনি দিয়ে ছাঁকা হয়।
মগ মেশো।
আর আমাদের HF Food Service-এর খেজুরি গুড়ের প্রকল্প থেকে কোনো প্রকার চিনি, কোনো প্রকার কেমিক্যাল, এমনকি কোনো প্রকার হাইড্রোজ ছাড়া গুড়টি উৎপাদিত হয়ে থাকে। আমাদের যশোরের ফ্রেশ অথেন্টিক ঐতিহ্যবাহী খেজুরের গুড়টি পেতে চাইলে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথেই থাকুন। Enjoy the real taste.